সময়টা বেশ ভালোই যাচ্ছে কৌশানীর। বহুরূপীর পর থেকেই ব্যস্ত নায়িকা। Srijit Mukherjee পরিচালিত কিলবিল সোসাইটিতে পরমব্রত চ্যাটার্জির বিপরীতে দেখা যাবে তাকে। Kilbill Society Hemlock সোসাইটির সিকুয়েল। কিলবিল সোসাইটির মন্ত্র মরতে হলে বাঁচতে হবে, আনন্দ কর এখানে মৃত্যুঞ্জয় কর। প্রচারের জন্য নতুন পোস্টার সামনে এলো। তার থেকে কটাক্ষের মুখে পড়েন ছবির নির্মাতারা। পোস্টারে লেখা আছে, অসহায় লাগছে, হোয়াটসঅ্যাপ করুন, মৃত্যুঞ্জয় কর, একটি নম্বরও দেওয়া আছে। এক ব্যক্তি বিষয়টির সম্পূর্ণ বিরোধিতা করে লেখেন, আপনি রাস্তা দিয়ে হাঁটছেন অথবা বাসে বা অটোয় চড়ে কোথাও যাচ্ছেন, হঠাৎ দেখতে পেলেন রাস্তার ধারে সাঁটা রয়েছে এই বিজ্ঞাপনী পোস্টার, তাতে লেখা আছে অসহায় লাগছে, হোয়াটসঅ্যাপ করুন এই নম্বরে। আপনি হয়তো গভীর কোনো মনস্তাত্ত্বিক সমস্যায় ভুগছেন অথবা জটিল কোনো মনের সংকটে আচ্ছন্ন। সত্যি এই মুহূর্তে আপনার বড় অসহায় লাগছে। মাঝে মাঝে সাপের ফণার মতো মৃত্যু প্রবণতাও উঁকি মারছে মনে। মনোরোগের কোনো চিকিৎসককে খুব প্রয়োজন আপনার, কিন্তু নানা কারণে যাওয়া হয়ে ওঠেনি। এবার খড়কুটো আঁকড়ে ধরার মতো আপনি হয়তো যোগাযোগ করবেন বিজ্ঞাপনী পোস্টারে দেওয়া ফোন নম্বরে। উত্তরও পেলেন সঙ্গে সঙ্গে এবং তখনই জানতে পারলেন ওই পোস্টার আসলে মুক্তি আসন্ন একটি বাংলা ছবির কৌতূহল উদ্দীপক বিজ্ঞাপন। এ যুগের আধুনিক লব্জে যাকে বলা হয় টিজার। তিনি আরও লেখেন, কিন্তু প্রশ্ন হলো, মানসিক সমস্যা বা মনোরোগ নিয়ে এই বালখিল্যতার কি কোনো প্রয়োজন ছিল? যে দেশে মানসিক সমস্যা বিহ্বল যে কোনো মানুষ খুব সহজেই হাসির খোরাক হয়ে ওঠেন, যে দেশে একটি বিরাট অংশের মানুষ মনের অসুখ ব্যাপারটাকে সোনার পাথর বাটি বলে মনে করেন, সে দেশে মনোরোগ চিকিৎসককে দেখানোর সঙ্গে লোকলজ্জার ভয় এখন ওতপ্রোতভাবেই জড়িত। সেই দেশে এমন বিভ্রান্তিকর, অবিমৃষ্য এবং অসংবেদনশীল বিজ্ঞাপন রাস্তায় কিভাবে শোভা পায় ভেবেই বিস্মিত হচ্ছি। অবসাদগ্রস্ত, হতাশ বা আত্মহত্যা প্রবণ কোনো মানুষ যদি সত্যি ওই নম্বরে যোগাযোগ করার পরে বিফল মনোরথ হন, তাহলে তার মনের অবস্থা কেমন হবে এটি কি একবারও ভেবে দেখেছেন? তার এই লেখাটি বিপুলভাবে শেয়ারও হয়েছে। মনোসমাজকর্মী রত্নাবলী রায় সহ একাধিক বিশিষ্ট ব্যক্তি এই পোস্ট শেয়ার করেছেন। তবে এই পোস্টারের জবাব দিয়েছেন Srijit Mukherjee. তিনি বলেন, সবার জ্ঞাতার্থে জানাচ্ছি যে আমার কোনো ভূমিকা নেই কিলবিল সোসাইটির প্রচারের জন্য। কিলবিল সোসাইটির কোনো ক্রিয়েটিভ কিছুতেই আমি জড়িত নই। তাই যারা আমায় প্রশ্ন করছেন এই ছকের বাইরে গিয়ে ভাবনা এবং এটার কি ক্ষতিকারক প্রভাব পড়তে পারে সমাজে সেটা নিয়ে, আমায় প্রশ্ন না করে যথাস্থানে করুক। আমি লেখক এবং পরিচালক হিসেবে এটুকু বলতে পারি, হেমলক সোসাইটির মতো এটাও ভীষণভাবে জীবনমুখী সিনেমা।
প্রসঙ্গত, এদিন সিনেমা সংক্রান্ত আলোচনার একটি গ্রুপে এক ব্যক্তি জানান তিনি উক্ত নম্বরে মেসেজ করেছেন। সেই বিষয়ে তিনি লিখেছেন, অসহায় লাগছে, এই পোস্টারটি এখন কলকাতার রাজপথে ছেয়ে গেছে, অনেকেই খেয়াল করেছেন আশা করি। আর এই পোস্টারের নিচে একটি হোয়াটসঅ্যাপ নম্বরও দেওয়া আছে। ভীষণ কৌতূহলী হয়ে গতকাল সেই নাম্বারটিতে একটি মেসেজ করেছিলাম। খুব অসহায় ছিলাম, মৃত্যুঞ্জয় করের সাথে একটু গল্প করব, কিন্তু যা বুঝলাম তিনি সিনেমা হলেই মুখ খুলবেন, তার আগে নয়। যাই হোক, সৃজিতবাবুর পোস্টার ভাবনাটা বেশ অভিনব লাগলো, তাই শেয়ার করলাম।